হ্যালো এভরিওয়ান, মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা সকলকে। এখন বিকেল 5টা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম।
বৃষ্টি চলছে।
আর এই হচ্ছে আমাদের অষ্টমীর লুক। অষ্টমী সপ্তমী ওরকম আলাদা কোনো লুক হবে না। এই একটা চুড়িদারই নিয়েছি, এই শার্টটা টি শার্টটা আজকে কাকা এনে দিয়েছে তোমার দাদাভাইকে। ওই যে একটা জামাই, ছোট জামাই আমাদের, ছোট মেয়ে বাড়ির, তো ওরাও যাচ্ছে। আর আমি একটু ঝটপট রেডি হয়ে নিলাম। ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে,
ওই যে ডাক্তারবাবু, এ উন্নাথ শাসরায়
ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর ওই বাড়ি থেকে মা টাকা পাঠিয়েছিল কিছু কিনে নেওয়ার জন্য, শাড়ি তো পরা হয় না, ওই জন্য এই যে চুড়িদারটা কিনেছি। তোমার দাদাভাইকে বলছি একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিতে। তো এখন যাবো ওই বাড়িতে, আকাশ পাপড়ি ওরা এসেছে, আদর্শ নিয়ে এসেছে, ওর সঙ্গে একটু দেখা না করলে একদমই ভালো লাগবে না। ওই জন্য যাবো, জাস্ট আধা ঘন্টা এক ঘন্টা যাই থাকি না কেন, ওই বাড়িতে একটু সময় কাটিয়ে বাড়ি চলে আসবো। তো এই হচ্ছে প্ল্যানিং। এবছর তো কোথাও যাওয়া হবে না, যাওয়ার মতো পরিস্থিতিও নেই, তো ওই জন্য আর কি এখন এই চুড়িদারটা পরেই রেডি হলাম, যে যেহেতু ওই বাড়িতে যাচ্ছি তাই ওই বাড়ির দেওয়া চুড়িদারটাই পরে যাই। আর তাছাড়া চুড়িদার বা কেনাকাটা সেভাবে কিছুই এবছর হয়নি। তো কেমন লাগছে আমাদেরকে অবশ্যই জানিও। এই যে সবাই আমরা এক ফ্রেমে আজকে অনেক দিন পর। আমাকে একটু ব্যাক ক্যামেরায় দেখাও তো চুড়িদারটা। এই হচ্ছে লুক, শুধু সিঁদুর আর লিপস্টিক, তাই সাজগোজ কমপ্লিট।
ওর নাম মাটিতে।
হ্যাঁ, ওনা নিচ্ছি আমি। ভাবলাম ব্যাক ক্যামেরায় তোমাদেরকে ড্রেসটা একটু ভালো করে দেখিয়ে দিই। একদম পিওর কটনের ড্রেসটা, তোমার দাদাভাইয়েরও খুব পছন্দের আর আমিও পছন্দ করে নিয়েছি। তবে এখন কোনো ড্রেস পরলেই সেভাবে আর ভালো লাগে না দেখতে। আর ক্যামেরাটা অন করার সঙ্গে সঙ্গে ওই যে দেখতে পাচ্ছ রাস্তায় একটা কাকা কাকিমার সঙ্গে দেখা হয়ে গেল। সেখানে কথা বলতে বলতেই না ধীরে ধীরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই ঝটপট বাড়ি থেকে বেরিয়ে গেছি আর ক্যামেরা অন করা হয়নি। আর আমাদের বাড়ির পাশেই একদম স্কুল মাঠ, যেখানে আমরা ছোট্টবেলা থেকে পুজো দেখে আসছি, এখানেই চলে এসেছিলাম একটা খেলনা নিতে। আর এখনও সেভাবে লোকজন কিছুই হয়নি। একটু ঠাকুরও দর্শন করে নিলাম আর তার সঙ্গে একটা খেলনা নিয়ে নিয়েছি, এই যে হাতে যে সফট টয়েসটা দেখছো আমার, ওইটা, আর তাও আবার আদর্শিনীর জন্য।
না না না, হে ও সাজলে গুজলে হবে, ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছে।
বাড়িতে থেকে তোমাদেরকে দেখাতে পারিনি ফাইনাল লুক, কারণ একটা কাকা কাকিমা চলে এসেছিলো, তাদের সঙ্গে কথা বলছিলাম আর বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তাই ঝটপট চলে আসলাম। তাই এই যে আমাদের বাড়ির পাশেই একদম মানে স্কুল মাঠ, এখানেই পুজো হচ্ছে। এখন এখানে এসেছিলাম একটা সফট টয়েস বা কিছু খেলনা নেওয়ার জন্য, কারণ আদর্শিনীর সঙ্গে দেখা করতে যাচ্ছি, কিছু তো নিতেই হবে। তো সেরকম কোনো কিছু নেই, একটাই দোকান উঠেছে আর তার মধ্যে থেকে এটাই মনে হলো নেওয়া যায়, তাই এটাই নিয়ে নিলাম। বাড়িতে গিয়ে দেখবো আদর্শিনীর রিয়াকশনটা কেমন হয়। আর ও তো খাবার দাবার সেভাবে কিছুই খাবে না, তাই ছোট্ট একটা গিফট এখন নিয়ে ওই বাড়িতে যাবো, ওদের সঙ্গে দেখা করবো, তোমাদেরকেও দেখাবো। আর এই যে বোনের হাজবেন্ড, তোমরা তো ওকে বেশি দেখো না ক্যামেরায়, আজকে এসছে। আর চলো তুমি কিছু খাবি? কে রে?
এগুলো কি?
ওই দেখো,
এগুলো কার জন্য? ওরে বাবা, দেখো দেখো দেখো, মামা এনেছে, মামি এনেছে, দেখো।
এই মামা, মামা,
এই দেখো দেখো দেখো, লজ্জা
তুললি
মামা
এই দেখো দেখো দেখো, বেলুন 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 বেলুন, আজকে আসছে না।
আসবে আসবে।
না তোমার আসতে হবে না, ঠিক আছে, ওই যে বেলুন নাও, তুমি বেলুন নাও, বেলুন নাও, বেলুনটা নাও।
আমি সরে গেলে সব ঠিক আছে।
আবার মানে চিপকে গেছে আঠার মতো।
দাঁড়াও দাঁড়াও, ধরে রাখো। মামা।
মামা মামা, থাক থাক থাক, তুমি চলে যাও। ওইগুলো খুঁজা খাঁচি লাগবে, ওটা দিল কেন?
কে দিয়েছে এটা? কে কে দিয়েছে বলো তো?
কে দিয়েছে মামা তোমাকে এটা?
কে দিয়েছে তোমাকে?
কে দিয়েছে?
কে দিয়েছে এটা? চোখ দিয়ে বলে দিচ্ছে।
হাত দিয়ে দেখাও তো কে দিয়েছে এটা, কে দিয়েছে?
লজ্জা, হ্যাঁ কি লজ্জা।
হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও কে দিয়েছে।
কে দিয়েছে দেখাও তো। মামা দিয়েছে? মামা আঙুল কোন দিকে যায়?
তোমার সঙ্গে মামা আর কথা বলবে না, তুমি যতই ঢং করো আর কথা বলবে না, লাভ নেই।
আগে তো তাও কোলে দিত, এখন একটু বেশি করে, বড় হয়ে গেছে না। আর একটু বড় হলে মনে হয় আমাদের কাছেও আসবে না।
আর একটু বড় হলে আবার একটু স্বাভাবিক হবে।
মামাকে একটু ডাকো, মামা রাগ করছে তোমাকে।
দিল্লি দাদের রাস্তা দাঁড়ায়, আমি কি করবো দাদা? ওই এই যে এখানে, হ্যাঁ চলো ঘুরে আসি, চলো যাই, দিয়ে নিয়ে গেছিলাম, উনি দোকানে নিয়ে গেলাম কোন দোকানে?
হ্যাঁ কোলে নাও, কোলে নাও।
দিলীপ কাকারে গাড়ির মধ্যে ঢুকাই নিয়ে চলে গেছো।
দিলীপ দাদা গল্প করতে গেলাম,
মামা মামা দিকে একটু দেখো, মামাকে ডাকো তো। পছন্দ হয়েছে তোমার?
আমার বলুদ ওই ওই ডলটার চোখ কই?
চলো একটু ঘুরে আসি।
চোখ চোখ দেখাও তো। এইটা।
বৃষ্টি হ্যাঁ
আর চুল, চুল কোনটা? চুল এইটা।
চুল কোথায়? এই যে চুল, এই চুল।
কান কোনটা? কান ওটা তো টুপি পরে আছে মনে হয়। কান কই? কান, কান খুঁজে কান খুঁজে পাচ্ছে না।
ভাত খাই যাও আকাশ, এখন এখন খাই যাও।
হ্যাঁ
কোথায় যাবে?
কোথায় যাবো শিং, শিং
কোথায় যাবা?
কই?
কোথাও যাবে না, গেছিল।
না কান, এটা শিং।
আরে দিলীপ কাকায় কইছে যে চলো একটু ঘুরে আসি, তা হেঁটে কইছে সেই গল্প করছে।
না না গেছিলাম দুজনে।
ভাবছে যে এখন যাইবো, তাই ভাবতেছে মারা। এই যে এই স্যালাডটা কিনতে গেছিল তো, যাওয়ার সময় রাস্তায় দেখা হয়েছিল, তাই কইছে যে চলো, ওনারা নিয়ে গেছিল সাথে করে, এইটুকুই। ও মামা, মামিকে একটু আদর করে দাও তো,
জাল দিয়ে নিয়ে আসছে প্রতি বছর
আদর করে দাও একটু।
কোলে আসে এটাই যথেষ্ট।
পরে
আবার আদর না,
ওর মামার ভয়ে তাও ভাবে যে ওই জায়গা থেকে এই জায়গায় মনে হয় একটু সেভ আছে, ওই জন্য দৌড়ায় আসে।
সেভ আছে উনি। একটু আদর করো মামিকে, একটু আদর করো।
জাল দিয়ে নিয়ে আসছে সৈকত কালকে।
ফ্ল্যাশের দিকে তাকাবে।
পুরো
মামিকে একটু আদর করে দাও, মামিকে একটু আদর করে দাও।
পুরোটাই মাটি হয়ে যাবে মানুষের। আজকে অষ্টমী,
এনার্জি আমার চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে ঘুমে।
বলো।
আর এটার আবার কত এনার্জি দেখছো? ঘুম সারাদিন আজকে ঘুমায় নাই এক ফোঁটা।
ওর তো ঘুমটা ঠিক আছে না, সঠিক সময়
হ্যাঁ না, ও তো ঘুমায়নি এখনো, দুপুরের বিকালের।
দোলে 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 দোলে
আজকে ঘুমাবে তাড়াতাড়ি।
ওই বাড়ি থেকে চলে এসেছি 7:30টার মধ্যে, কারণ ইঞ্জেকশন নেওয়ার আছে, একদম টাইম টু টাইম নিতে হবে, 12 ঘন্টা অন্তর অন্তর। এটা 3 নম্বর ইঞ্জেকশন, মানে গতকাল সন্ধেবেলা থেকে শুরু হয়েছে, সন্ধে 7:30 থেকে। গতকাল নিয়েছি একবার, আজ সকালে 12 ঘন্টা পর 7:30টায় নেওয়া হয়েছে, আর এখন আবার নিতে হবে। আর ইঞ্জেকশনটা ভাই দিয়ে দিচ্ছে, মানে আমাদের বাড়িতে কাকার ছেলে, ও এসব কাজ একটু জানে, ডাক্তারি লাইনে একটু রয়েছে, তো সেই জন্য আদার্স কাউকে আর ডাকা হচ্ছে না, ভাই দিয়ে দিয়েছে। তো এত পরিমাণে জ্বালা যন্ত্রণা ব্যথা, মানে অসহ্য ব্যথা। ইঞ্জেকশন আমার একদমই ভয় লাগে না, ওষুধ খেতে আমার বড্ড ভয়, মানে ওষুধ খেতে আমি ভয় পাই, ইঞ্জেকশনে কিন্তু আমার একদমই ভয় নেই। আগে পরে যত ইঞ্জেকশন দিক না কেন আমার কখনো কোনো দিনও এত ব্যথা লাগেনি। এই ইঞ্জেকশনে আমি জীবনে প্রথম এত ব্যথা পেয়েছি, মানে চোখ দিয়ে জল বেরোয়নি, কিন্তু প্রচণ্ড জ্বালাপোড়া করে, আধা ঘন্টার মতো কোনো কিছু ঠিক থাকে না, মাথা ঘুরতে থাকে, শরীর অস্বস্তি হয়ে যায়। তো আজকে ডান হাতে নিয়েছি, আর সকালবেলায় গতকালকে দুটোই বাঁ হাতে নেওয়া হয়েছে, ওই জন্য ভাবলাম যে আজকে এখন ডান হাতে নিই। ডান হাতটা এত ব্যথা লেগেছে আমার, এতক্ষণ পর্যন্ত আমি শুয়েছিলাম বাড়িতে এসে। তো আমি দাদাভাইকে বলছিলাম একটু ভিডিও করো, ও বলছে থাক এইসব ভিডিও করতে হবে না, ওই জন্য আর করা হয়নি। এই যে এখানে সব প্যাকেটগুলো নিয়েই বসে আছি। 4টে ইঞ্জেকশন 12 ঘন্টা পর পর নিতে হবে, 3 নম্বরটা হয়ে গেছে। আগামীকাল সকালবেলা একটা নিলেই নিশ্চিন্ত। ওই যখনই ইঞ্জেকশনের টাইম আসছে না, আমার বুকের মধ্যে ধরপড়ানি শুরু হয়ে যায়, মানে ইঞ্জেকশন আমার একদম ভয় নেই, কিন্তু এই ইঞ্জেকশনটাতে আমার প্রচণ্ড ভয়। তো আর একটা নিলে বাঁচি। মা সেটাই বলছিল যে মা হওয়ার মুখের কথা নয়, মা হতে গেলে এসব সহ্য করতেই হয়। তো যাই হোক, আর একটা হলে বাঁচি। তোমার দাদা ভাইয়েরও অবস্থা খারাপ, ও বলছে যদি আমি নিতে পারতাম তাহলে আমি নিয়ে সব শেষ করতে পারতাম, তোমাকে আর এত কষ্ট করতে হতো না, কিন্তু কোনো অপশন তো নেই। যাই হোক, এতক্ষণ পর্যন্ত একটু হাত চাপ মেরে ধরে বসেছিলাম একটু, এখন একটু ঠিক হয়েছে, স্বাভাবিক হয়েছে। এখন 8টা মতো বাজে, ওই জন্য তাড়াতাড়ি চলে আসতে হয়েছে। আর ওই জায়গায় গিয়ে ওই সবার সঙ্গে একটু কথাবার্তা বললাম, আদর্শিনীর সঙ্গে দেখা করলাম। গেছি, যাওয়ার সঙ্গে সঙ্গে ওর মামাকে দেখলেই ও ওরকম করে, কিন্তু আমার কাছে আসে। যেই ওর মামা ওর সামনে থেকে চলে গেছে, তখন সঙ্গে সঙ্গে পুতুলটা নিয়ে খেললো, বেলুন নিয়ে খেললো, আমার কাছে এসে অনেকক্ষণ বসেছিল। তো ওর মামাকে দেখলেই ও ওরকম, মানে এতদিন কান্না করেনি, আজকে আবার দেখলাম কান্না করছিল। ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল, ওই জন্য আরো বেশি বিরক্ত করছিল। তো পরে কিন্তু আবার স্বাভাবিক হয়ে গেছিলো। ওর বাচ্চা তো এক এক সময় এক এক রকম মুডের উপর নির্ভর করে। আর এখন তোমার দাদাভাই গেছে ওই পাশে কাকিমাদের ওই জায়গায় খাওয়া দাওয়া করতে। আজকে কাকিমারা সব রান্নাবান্না করেছে, খাওয়া দাওয়া করাবে। আর আমি আর কিছু খাবো না। ওই বাড়ি থেকে আসার সময় মা শাক রান্না করেছিল, শাকের ঝোল, তো সেই দিয়ে মনে হলো অল্প করে একটু ভাত খাবো। অল্প করে একটু ভাত খেয়ে এসেছি, আর তার সঙ্গে পুঁটি মাছ ভাজা। আর আসার সময় আদর্শিনী ঘুমিয়ে পড়েছিল, পাপড়িরও শরীরটা ভালো লাগছিল না, ওই জন্য ও শুয়েছিল। তো সবার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আকাশ সঙ্গে একটু কথাবার্তা বলে তারপরে এই যে ইঞ্জেকশনের টাইমটা হয়ে যাচ্ছে, ওই জন্য আমাকে চলে আসতে হয়েছে, না হলে আরেকটু পরে আসতাম।
তো এখন ঘরে যাবো, ঘরে গিয়ে একটু বসবো। তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে, বোন, তারপরে বোনের হাজব্যান্ড এসছে, তোমার দাদাভাই, তারপরে ভাই, ওরা সবাই যাবে একটু বেথুয়াডহরিতে ঠাকুর দেখতে। আর আমার তো আর সম্ভব নয়, ওই জন্য আর কি বলবো, আমি এখন ঘরে বসে থাকবো, মা রয়েছে, আর ওরা ঠাকুর দেখে আসুক। বললাম ফোনটা নিয়ে যেও, যদি সম্ভব হয় একটু ভিডিও করে এনো, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর আমিও বাড়িতে বসে দেখতে পারবো। তো দেখা যাক নেয় কিনা, যদি নিয়ে যায় ফোনটা তাহলে দিয়ে দেবো, আর না হলে আমি বাড়িতেই বসে থাকবো, কি আর করা যাবে। চলো এখন ঘরে যাই, যদি ওরা যায় ফোনটা নিয়ে তাহলে তো তোমরা দেখতেই পাবে ব্লগে, আর নাহলে ঘরে গিয়ে বসে একটু রেস্ট নিই। প্রচণ্ড অস্থির লাগছে ইঞ্জেকশনটাতে, কী যে অসহ্য যন্ত্রণা। সবাই তাই বলে যে এই ইঞ্জেকশনটাতে প্রচণ্ড ব্যথা হয়, জ্বালা করে যখন ওষুধটা দেয় না, মানে ইঞ্জেকশনে ব্যথা হয় না, ইঞ্জেকশনটা যে পুশ করলো বের করলো তাতে ব্যথা হয় না, ওষুধটা যখন যায় প্রচণ্ড পরিমাণে জ্বালা করে। প্রচণ্ড অস্থির হয়ে গেছি। যাই হোক চলো পরে আবার আসছি। এবছর অনেক ইচ্ছে থাকা সত্ত্বেও ঠাকুর দেখতে আর বেরোতে পারলাম না। পরিস্থিতি এখন এমন, ডক্টরবাবু পুরোপুরি বেড রেস্ট দিয়ে দিয়েছে। হাতে গোনা মাত্র আর কয়েকটা দিন বাকি। তোমরা অনেকেই জানতে চাইছো ডেলিভারি ডেট কবে, কিন্তু আমি এখনও পর্যন্ত কনফার্ম নই যে আদৌ আমার ডেলিভারি ডেটটা কবে। তবে খুব শীঘ্রই হয়তো তোমাদেরকে জানিয়ে দিতে পারবো। আর এই বছর ঠাকুর দেখা ইচ্ছে থাকলেও সেভাবে বেরোতে না পারলেও মনটা তো একটু চায় যে মাকে দর্শন করব। ওই জন্যই বাড়ির পাশে একটু গেছিলাম ঠাকুর দর্শন করতে, আর তার সাথে ওই বাড়িতেও একটু দেখা করে আসলাম। আদর্শিনী, পাপড়ি ওরা এসেছিলো, সবার সঙ্গে একটু দেখা করে এসেছি। আর রাত্রেবেলায় তোমার দাদাভাই তো কোথাও যাবেই না, খাওয়া দাওয়ার পর শরীর এমনি ওর আর ভালো লাগে না। তারপর বোন এসছে, বোনের হাজব্যান্ড এসছে, সবাই ওরা একটু ঘুরতে যাবে। এবার একা একা ওরা যেতে চাইছিল না, তাই তোমার দাদাভাইকে জোর করে আমি পাঠিয়েছি, যাও একটু ঘুরে আসো। সত্যি কথা বলতে ও আমাকে ছেড়ে কোথাও যেতে চায় না। আর এখন তো জানে যে আমার যেতে ইচ্ছে করছে, বাড়ি বসে আমার মন খারাপ লাগবে, ওই জন্য ও আরও কোথাও যায় না। তার মধ্যেও আমার মনে হয় যে আমার জন্য সবার যাওয়া বন্ধ থাকবে, তাই আমি আবার ওকে জোর করে পাঠিয়েছি আর ফোনটাও দিয়ে দিয়েছিলাম। তবে খুব বেশি ওরা ঘুরতে পারেনি, কারণ তোমার দাদাভাই এই ভিড়ভাট্টা গরম এগুলো একদমই পছন্দ করে না। ওই বাইরে থেকেই হয়তো ওই যে তিনটে ঠাকুর প্যান্ডেলে ঢুকেছে, একটু একটু ভিডিও ক্লিপ নিয়েছে, আমি দেখছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও এটা শেয়ার করে দিই। আর তার থেকেও বড় কথা, আমার খেতে ইচ্ছে করছিল পাপড়ি চাট, যেটা আমাদের এখানে মেলায় পাওয়া যাবে না, ওটা বেথুয়া বা বড় বড় মেলাতেই পাওয়া যাবে। তাই তোমার দাদাভাইকে বলেছিলাম যদি সম্ভব হয় একটা পাপড়ি চাট নিয়ে আসবা, আর সেটাও রাত্রে নিয়ে এসেছিলো। তবে 12:30টার দিকে আমি শুয়ে পড়েছিলাম, শোয়ার থেকে উঠে খেয়েছি, তখন আর ক্যামেরা অন করা হয়নি। চলো, হাই এভরিওয়ান, গুড মর্নিং। একদম সকাল সকাল ক্যামেরাটা অন করলাম। গতকাল ভিডিওটা একদমই এন্ড করতে পারিনি। দেখলে তোমার দাদাভাই ওরা সবাই ঠাকুর দেখতে বেরিয়েছিল, ও তো নিজের ভিডিও একদমই তোলেনি, ওই তিনটে ঠাকুর প্যান্ডেলের ভিডিও তুলেছে।
ওই তিনটেই দেখেছে। এত ভিড়ভাট্টা ও একদমই পছন্দ করে না, তার মধ্যে আমিও যাইনি সেভাবে, ওর মানে ইচ্ছেও হচ্ছিলো না। আর খাওয়া দাওয়া করে ভর পেটে গেছে তো আরও বেশি অস্বস্তি লাগছিল। তো বোন, ভাই, তারপর বোনের হাজব্যান্ড, তোমার দাদা ভাই, ওরা চারজনা গেছিলো। ওই মোটামুটি 2 ঘন্টা মতো ঘুরে রাত 12:30টার দিকে বাড়িতে এসছে। আসার পথে আমার জন্য পাপড়ি চাট নিয়ে এসেছিলো, যেটা আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিলো। মানে পাপড়ি চাটটা আমি বরাবরই ভালো খাই, কিন্তু ওটা তো মেলা ছাড়া পাওয়া যাবে না। তাই পুজো শুরু হওয়ার 2 মাস আগে থেকেই আমি তোমার দাদাভাইকে বলছিলাম, যদি আমি কখনো ঠাকুর দেখতে আসতে পারি মানে সেই অবস্থায়, তাহলে আমি একটা পাপড়ি চাট খাবো পুজোতে। তো যেতে পারিনি, ওই জন্য ওরা নিয়ে এসেছিলো রাত্রেবেলায়। তো ওই রাত্রে আর ক্যামেরাটা অন করা হয়নি, তাই সকাল সকাল ক্যামেরা অন করে বসলাম, কারণ একটু পরে আবার গান শুরু হয়ে যাবে, ভয়েস ওভারও করতে পারবো না, ভিডিও করতে পারবো না, ওই জন্য ভিডিওর কাজটা কমপ্লিট করে নিচ্ছি। আর আজকের এই ভিডিওতে সেভাবে কোনো কিছু শেয়ার করতে পারলাম না। পুজোতে নিজেরা কোনো কিছু কেনাকাটা করিনি ঠিকই, তবে দুটো চারটে গিফট তো অবশ্যই পেয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে, কারণ এই ভিডিওতে এখন আর ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নেই। স্ট্যান্ডে সেট করতে হবে, স্ট্যান্ডটা আপাতত আমার কাছে নেই, ওইটা তোমার দাদাভাই আসলে ওকে নিয়ে আসতে বলবো, তখন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো ওই বাড়ি থেকে টাকা পাঠিয়েছিল, সেটা দিয়ে চুড়িদারটা কিনেছি, সেটা তোমরা এই ভিডিওতে দেখতেই পেয়েছো, তাও ভালো করে দেখাতে পারিনি। চেষ্টা করবো নেক্সট ভিডিওতে একটু ভালো করে দেখিয়ে দেওয়ার। একদম পিওর কটনের ফ্রেশ হোয়াইট কালারের, তার মধ্যে ছোটো ছোটো একটু প্রিন্ট রয়েছে, ভীষণ সুন্দর চুড়িদারটা, পরে খুব কমফোর্টেবল। তবে আমাকে এই অবস্থায় কোনো ড্রেস পরেই মানায় না। আরও দুটো চারটে গিফট পেয়েছি, পাপড়ি দিয়েছে, তারপর মামা বাড়ি থেকে দিয়েছে, হ্যাঁ তোমার দাদাভাই দুটো জিনিস কিনে দিয়েছে, সবটাই তোমাদেরকে দেখাবো। আর এখন সব গোছগাছ করতে হবে, প্রচুর জিনিস সব এদিক ওদিক ছড়ানো ছিটানো। ডেলিভারির ডেট তোমরা জানতে চেয়েছো, কিন্তু কি বলতো এক্সাক্ট ডেটটা এখনও পর্যন্ত আমি হাতে পাইনি। তবে ডক্টরবাবু বলে দিয়েছেন এখন ভর্তি হলেই হওয়া যায়, ইমার্জেন্সি কোনো কারণে যদি ভর্তি হতে হয় যখন তখন ভর্তি হয়ে যেতে বলেছে, আর না হলে কয়েকটা দিন দেখবে। এবার কয়েকটা দিন বলতে কতদিন দেখবে, এক্সাক্ট ডেটটা আমাকে দেবে সেটা আমি এখনও হাতে পাইনি, তাই তোমাদেরকে বলতে পারছি না। দেখি দুই একদিনের মধ্যেই তোমার দাদাভাই যাবে, হয়তো কালকের দিন বাদ দিয়ে ডক্টরবাবুর সঙ্গে দেখা করতে যাবে, তখন হয়তো ডেটটা জানতে পারবো, আর তখন তোমাদেরকেও জানিয়ে দেবো। তাই এখনও মানে তোমার দাদাভাইও সেটাই বলছে, আকাশ ওরাও বলছিলো যে বৌদি তুমি ব্যাগপত্র সব গুছিয়ে রেখো, কারণ ইমার্জেন্সি কেস তখন তো ব্যাগপত্র গোছানোর সময় হবে না। অলরেডি সব জামাকাপড় ধুয়ে ওয়াশ করে রেখে দিয়েছি, সেগুলো আজকে সব ব্যাগে প্যাকিং করব, তোমাদের সঙ্গে সেই ভিডিওটাও শেয়ার করবো, ডেলিভারি ব্যাগে আমি কী কী নিচ্ছি না নিচ্ছি। তো এই আর কি, ভীষণ টেনশন, ভীষণ ভয় মনের মধ্যে। কালকেও রাত্রে কতক্ষণ পর্যন্ত কান্না করেছি, তোমার দাদাভাইয়ের সামনে আসলেই আমার আরও বেশি কান্না পায়, মানে কেন জানি না খুব নার্ভাস হয়ে যাই, আর প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছে। তবে কিছুই করার নেই, সব কিছু জেনে বুঝে হলেও করাতেই হবে। তোমরা একটু সাহস দিও, তোমরা একটু প্রার্থনা করো যাতে সব ঠিকঠাক হয়ে যায়। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওগুলোতে সব তোমাদের আস্তে আস্তে শেয়ার করতে থাকবো, সবাই সঙ্গে থেকো। চলো টাটা।